নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই মনোরঞ্জিত করবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই এরকম কন্টেন্টগুলো সবসময় পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশান ঠিক টাইম মতো আপনারা পেয়ে যান। এর সাথে সাথে ছোট ছোট যে বিষয়গুলো আছে যেগুলোকে ইউটিউবে আমরা সবসময় নিয়ে আসতে পারি না, সেই বিষয়গুলো সম্বন্ধে যদি আপনি রেগুলার আপডেটেড থাকতে চান তবে আমাদের টেলিগ্রাম চ্যানেল team tech support officially অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্স এবং মেসেজ বক্সে, সাথে ডেসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে ভিডিওর কন্টেন্ট, মেইন কন্টেন্ট নিয়ে আজকে আলোচনা করি। আপনার থাম্বনেল দেখে কিছুটা হয়তো বুঝতে পেরেছেন আজ করেছেন অনেকে, আবার অনেকে হয়তো বুঝতে পারেননি। সমস্যা নেই যদি বুঝতে না পারেন, কারণ বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা। আর আমি Binoy Biswas বোঝানোর জন্য আপনাদের চ্যানেলে আরেকবার উপস্থিত হয়ে গেলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে চাইছি যে ভারতবর্ষে যারা আমরা মোবাইল ব্যবহার করছি বা আমরা যারা মোবাইল অ্যাপ বানাচ্ছি বা মোবাইল অ্যাপ নিয়ে কাজ করছি তাদের জন্য একটা মনোপলির দিন মোটামুটি শেষের পথে। আজকে আমরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মোবাইল ব্যবহারকারী দেশ, তো বুঝতে পারছেন আমাদের দিকে নজর কিন্তু সবারই। সুতরাং আজকের এই ভিডিওর কন্টেন্টে আমি কন্টেন্টটা আমি আপনাদেরকে খুলেই বলি, আশা করি তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। এই মুহূর্তে আপনার যখন কোনো অ্যাপের প্রয়োজন হচ্ছে, সেটা আমাদের rupepro হোক আর সেটা অন্য যে কোনো অ্যাপই হোক, আপনাকে কার সাহারায় যেতে হচ্ছে সেটা হচ্ছে googleplaystore। যখনই কোনো অ্যাপের প্রয়োজন হয় বা কোনো অ্যাপের নাম আপনার মনে পড়ে বা কোনো অ্যাপের আপনি অ্যাড দেখেন, তখন সঙ্গে সঙ্গে একটা অ্যাপে আপনি ক্লিক করেন, সেটার নাম হচ্ছে googleplaystore, এবং সেখানে গিয়ে আপনি তার নাম লিখে সঙ্গে সঙ্গে বার করে নেন এবং ইনস্টল করে নিন ইনস্টল করে নিচ্ছেন। একবার ভেবে দেখুন তো, আপনার কাছে কি এর পরিবর্তে আর কোনো সলিউশন আছে? কি ভাবলেন? নেই তো? আসলে নেই। আপনার কাছে এই মুহূর্তে এছাড়া আর কোনো সলিউশন কিন্তু আপনার মোবাইলে নেই, বা আপনি জানেনও না এরকম কিছু সলিউশন যার মাধ্যমে আপনি আপনার অ্যাপ বা বিভিন্ন ধরনের অ্যাপ এগুলাকে ইনস্টল করতে পারেন। তো এই মনোপলিটা আমার মনে হয় ভাঙা খুব বেশি প্রয়োজন, কারণ যে কোনো জিনিস কোনো জিনিস যখন খুব বেশি এরকম লেভেলে হয়ে যায় যে তাকে ছাড়া কোনো সলিউশন হয় না, তখন খুব বেশি সে নখরা করা শুরু করে। যেরকম বলছেন, যেরকম আমি বলছি, এই এরকম সমস্যাগুলো সবচাইতে বেশি হচ্ছে ডেভেলপারদের বা যারা বিভিন্ন কোম্পানি যারা অ্যাপ বানাচ্ছেন, বিভিন্ন অ্যাপ প্লে স্টোরে দিচ্ছেন তাদের, কারণ তাদেরকে প্রতিদিন কিছু না কিছু নতুন নিয়মের মধ্যে দিয়ে যেতে হয়, সবসময় অ্যাপকে আপডেট রাখতে হয় এবং দ্বিতীয়বার অ্যাপ আপডেটের সময়ও বিভিন্ন নিয়ম নীতি মেনে চলতে হয়। অথচ দেখুন প্লে স্টোরে এরকম প্রচুর বহু অ্যাপ আছে যেগুলি আসলেও খুবই বাজে, কিন্তু তারপরেও আছে, সেগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। সো এরকম ধরনের মনোপলি গুগল প্লে স্টোর থেকে সরানো খুব বেশি প্রয়োজন ছিল।
তাই একটা ভারতীয় কোম্পানি, মোটামুটি তারা ভারতীয়ই ছিল, এবং কোনো এক সময় এই কোম্পানিটা ওয়ালমার্টের কাছে নিজেকে বিক্রি করে দেয়, তার নাম ফ্লিপকার্ট, এবং ফ্লিপকার্টেরই একটা সংস্থা, তার নাম ফোনপে। আজকের দিনে ফোনপে বা ফ্লিপকার্ট কোনোটাই ভারতীয় কোম্পানি নয়, তার বেশিরভাগ স্টেকই চলে গেছে আমেরিকার একটা বড় কোম্পানি যার নাম হচ্ছে ওয়ালমার্ট। সুতরাং কেউ ভুলেও এটা বলবেন না যে ফোনপে একটি ভারতীয় কোম্পানি। ফোনপে একটি ভারতীয় কোম্পানি ছিল এবং বর্তমানে তার সবচাইতে বড় স্টেক, যারা ডিসিশন মেক করেন তারা হচ্ছেন আমেরিকা। তারপরে খুশির খবর হচ্ছে এটা যে মোটামুটি গুগল প্লে স্টোর থেকে আমরা যারা অ্যাজ এ ডেভেলপার ওয়ার্ক করেন বা আমরা যারা অ্যাপ বানাই তারা মোটামুটি একটা মুক্তি পেয়েছি। আর এছাড়া এজ এ কাস্টমার আপনার কাছে একটা দ্বিতীয় অপশনে চলে আসলো যেখান থেকে আপনি আপনার অ্যাপটা ইনস্টল করতে পারেন। কারণ কোনো অনেক এরকম অ্যাপ আছে যে অ্যাপগুলো সত্যিই ভালো, কিন্তু গুগল পের নখরাবাজির সামনে তাদের তারা আর অ্যাপটাকে আপলোড করতে পারছে না। তখন তাদের কাছে একটা অ্যাপ অপশন চলে আসলো, সেই অপশনের নাম ইন্ডাস পে। ভারতের একটা ভারতীয় একটা কোম্পানি যার নাম ফোনপে, সে ভাবলো যে আমি একটা অ্যাপ স্টোর বানাই যার নাম দেবো আমরা Indus pay Indus app store, এবং তা অলরেডি ওনারা চালু করে দিয়েছেন। তার উদ্বোধন করেছেন ভারতের IT minister. So এটা আপনাদের জন্য একটা খুশির খবর হতেই পারে, কারণ হচ্ছে কি আপনার কাছে দ্বিতীয় একটা অপশন অবশ্যই চলে আসলো। এই অ্যাপটি ইনস্টল হয়েছে মোটামুটি দুই লক্ষ অ্যাপের সাথে এবং সঙ্গে বারোটি ভাষায় অ্যাপটি অ্যাপটিকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। কারণ প্রথমেই বললাম এরকম করার কারণ হচ্ছে ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মোবাইল ব্যবহারকারী দেশ। মোবাইল প্রস্তুতকারী নয়, মোবাইল প্রস্তুত আমরা করতে পারি বা না পারি তাতে কিছু যায় আসে না, কিন্তু আমরা ব্যবহারকারীতে পৃথিবীতে কিন্তু দু বছর আছি, মানে পৃথিবীতে দুই নম্বরে আছি। কোম্পানির সিইও বলছেন যে দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা আরও বিশাল কিছু কাজ করবো। সেটা কি? সেটা হচ্ছে যখনই আপনি কোনো মোবাইল কিনেন কোনো দোকান থেকে, মোবাইল যখন অন করেন সেখানে কিন্তু গুগল প্লে স্টোর, তারপরে আপনার জিমেইল, এই সমস্ত জিনিসগুলো গুগলের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো প্রথম থেকে ইনবিল্ড করা থাকে। তো এইবার ইন্ডাস অ্যাপ স্টোর বলছে যে আমরা দু হাজার পঁচিশের মধ্যে ভারতের এবং ভারতের বাইরে ছোটো বড় সমস্ত মোবাইল কোম্পানির সাথে টাই আপ করার চেষ্টা করছি, যাতে করে দু হাজার পঁচিশ থেকে আপনি যে কোনো মোবাইল কিনেন, মোবাইল কেনার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের মধ্যে ইনবিল্ড থাকে ইন্ডাস অ্যাপ স্টোর। কারণ এটা থাকতেই হবে, নয়তো আপনি এটাকে কোথায় খুঁজবেন? এটা যদি আগে থেকে থাকে তবেই এটাকে অ্যাক্সেস করা সম্ভব হবে, নয়তো গুগল এটাকে যে কোনো সময় সরাতে পারে। কারণ গুগলের প্লে স্টোরেই আপনি অন্য একটা কোম্পানি অ্যাপ স্টোর দিচ্ছেন, সেটা গুগল যে কোনো সময় নাকচ করে দিতে পারে এবং আপনার অ্যাপটিকে সরিয়েও দিতে পারে, এবং সেটা মনোপলি বিজনেস করতেই পারে গুগল। সেই জন্য ইন্ডাস অ্যাপ স্টোর বলছে যে আমরা দু হাজার পঁচিশ পর্যন্ত মোটামুটি সমস্ত মোবাইল প্রস্তুতকারক সংস্থার সাথে কথা বলছি, যেন তারা তাদের ইনবিল্ট সফটওয়্যারের মধ্যে আমাদের অ্যাপটিকে জায়গা করে দেয়। আর বিভিন্ন ডেভেলপার এবং অ্যাপ প্রস্তুতকারী যে সংস্থাগুলো আছে, ধরুন আমি একটা মোবাইল মোবাইল অ্যাপ বানিয়েছি যেটা মোবাইল রিচার্জের ব্যবসা করা হয়, তো সেই অ্যাপটা যদি আমাকে আপনার কাছ পর্যন্ত পৌঁছে দিতে হয় তার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে গুগল প্লে। আর গুগল প্লেতে যদি আমি এটাকে পৌঁছে দিতে চাই তার জন্য আমাকে অনেক নিয়ম নীতি করতে হবে। তার সাথে প্রথমবার তো আমাকে এখানে অ্যাকাউন্ট খুলতেই দুই থেকে আড়াই হাজার টাকা খরচা করতে হবে। তারপর এটাকে যদি আমি ঠিকঠাক আপলোড না করতে পারি সেটা আপলোড হবে না, রিজেক্ট হয়ে যাবে, আর কখনোই হবে না। অথবা আমি যদি এটাকে ডেভেলপারকে দিয়ে আপলোড করে তাহলে সে ডেভেলপার ন্যূনতম দু থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আমাকে এটা চার্জ করতে পারে। কিন্তু এখানে একটা খুশির খবর হচ্ছে যে বিভিন্ন ডেভেলপারদের, ভারতীয় ডেভেলপারদের কথা মাথায় চিন ডেভেলপারদের কথা মাথায় রেখেই এই অ্যাপটাকে বানানো হয়েছে এবং এই অ্যাপটিকে দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাক্সেস করতে বা এই অ্যাপের এই প্লে স্টোরের মধ্যে বা অ্যাপ স্টোরের মধ্যে আপনার অ্যাপটিকে আপলোড করতে আপাতত অ্যাকাউন্ট বানাতে কোনো চার্জ দিতে হবে না। আপাতত মানে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাকে কোনো প্রকার চার্জের কিন্তু সম্মুখীন হতে হবে না। সো কোনো এক প্রকার যদিও বলা যায় যে আমাদের এই ভারতীয় একটা অ্যাপ, কারণ ভারতেরও অনেকটা স্টেক আছে এখানে, বেশিরভাগ স্টেক আমেরিকাতে, কিন্তু কিছুটা স্টেক হলেও ভারতে আছে। সেই ভারতীয় অ্যাপের মধ্যে বা প্লে স্টোরের মধ্যে আপনার অ্যাপটি জায়গা পেতে পারে। যারা যারা বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, গুগল প্লে স্টোরের যন্ত্রণায় ভুগছিলেন, তাদের জন্য আশা করি কিছুটা হলেও আশার আলো এই অ্যাপ স্টোর দিতে পারে, যার নাম হচ্ছে ইন্ডাস অ্যাপ স্টোর। আশা করছি নাম বলবেন না, নাম হচ্ছে ইন্ডাস অ্যাপ স্টোর। আপনারা এর ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং ওয়েবসাইট ভিজিট করে তার বিষয়গুলো সম্বন্ধে জানতে পারেন। আর গুগল প্লে স্টোরে গিয়েও আপনি একে অবশ্যই সার্চ মেরে দেখতে পারেন যে পাওয়া যায় কিনা। যদিও খবরটা পাওয়ার পর আমার আর সহ্য হচ্ছিল না, সেই জন্য আমি নিউজটা বানিয়ে দিলাম। আমি এখনও চেষ্টা করে দেখিনি আদৌ কি গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে কিনা, তবে এর ওয়েবসাইট আমি অবশ্যই ভিজিট করেছি। এর ওয়েবসাইট থেকে আমি এপিকেটা নামাতে সক্ষম হয়েছি। আশা করছি আপনিও একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এর সাথে আশা করছি আপনি ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানাবেন যে এরকম ভিডিওগুলো আপনার কীরকম লাগে আর এই ধরনের ভিডিওগুলো আমি আগে আপনাদের জন্য বানাবো কিনা। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুল করবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে প্রেস করতেও ভুলবেন না। শেষে বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে যুক্ত থেকে দেখে এবং দেখা এবং শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।